এখানে দুই কাঠা জমি আছে বাউন্ডারি করা, ছয় ফিটের রাস্তা। সামনে কিন্তু বিশাল ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এটা সামনে কিন্তু বিশাল ফ্যাক্টরি, আর দেখছেন বহুতল ভবন। আর এখান থেকে মেন রাস্তা ধরেই এই যে এটা কিন্তু ছয় ফিটের রাস্তা, ছয় ফিটের রাস্তা। এই যে এটা হলো প্লট, এখানে দুই কাঠা জমি আছে। এই যে দেখেন বাউন্ডারি করা, এখানে দুই কাঠা জমি আছে বাউন্ডারি করা। এই যে দেখেন, এখানে রুম করলে আপনারা ভাড়া দিতে পারবেন। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ছত্রিশ নং ওয়ার্ড। একদম এই যে আপনারা হারিকেন থেকে এক কিলো ভিতরে দশ টাকা অটো ভাড়া লাগবে। এই দেখেন, এটা কিন্তু ছয় ফিটের দলিলে রাস্তা আছে। এইখান থেকে সরাসরি এই দেখেন মেন রাস্তা, এই যে দেখেন বাড়িঘর, এখানে বহু অসংখ্য প্লট এখানে বেচা কেনা হচ্ছে। তো এই দুই কাঠার প্যাকেজটা আপনার আঠারো লক্ষ টাকা হলে নিতে পারবেন। এই যে দেখেন রাস্তা, এই যে দেখেন রাস্তা, সুন্দর রাস্তা। এই যে দেখেন ওই যে দাঁড়িয়ে রয়েছে মাসুদ ভাই, আর সামনেই দুই কাঠা প্লট স্কোয়ার। তো রাস্তা নিয়ে কোনো টেনশন নাই। এই দেখেন ওইটা কিন্তু ঢালাই রাস্তা, তিরিশ ফিটের রাস্তা, ওইখান থেকে বারো ফিটের রাস্তা দিক দিয়ে চলে আসছে, আর এটা ছয় ফিটের রাস্তা দিক দিয়ে চলে আসছে। তো এটার প্যাকেজ মূল্য আমি বলেছি আঠারো লক্ষ টাকা হলে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে তারপরে আসবেন। ঠিক আছে, ধন্যবাদ।